যে দেশে হাঁটলে আপনি সারাদিন একটা সাপের দেখা পাবেন না, অথচ আমাদের ভারত বাংলাদেশে বছরে যে কত লোক সাপের কামড়ে মারা যায় তার কোনো হিসাব নেই। এতক্ষণে বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোন দেশ সম্পর্কে বলতে চলেছি। হ্যাঁ, অবশ্যই আজ আমরা বলতে চলেছি নিউজিল্যান্ড সম্পর্কে, যেখানে গল্প আছে, ইতিহাস আছে, অ্যাডভেঞ্চার আছে, আর আছে মন ভরিয়ে দেওয়ার মতো সৌন্দর্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। যে দেশের অজানা ইতিহাস সম্পর্কে আপনি জানলে আপনার মনে ইচ্ছা হবে যে জীবনে একবার হলে নিউজিল্যান্ড থেকে ঘুরে আসবই। তাহলে আসুন জেনে নিই নিউজিল্যান্ড সম্পর্কে অজানা সব মজার তথ্য। নিউজিল্যান্ড দক্ষিণ গোলার্ধে প্রশান্ত মহাসাগরের ঠিক মাঝখানে অবস্থিত ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র। মূলত দুটি বড় দ্বীপ, উত্তর দ্বীপ আর দক্ষিণ দ্বীপ, এবং আরও কিছু ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত এই দেশ। 2,68,000 বর্গ কিলোমিটারের এই ছোট্ট দেশটির রাজধানী হলো ওয়েলিংটন। তবে সবচেয়ে বড় আর ব্যস্ত শহর হলো অকল্যান্ড। এই শহরগুলো আধুনিক, গোছানো এবং একদম ছবির মতো সুন্দর। এই নিউজিল্যান্ডে মানুষের আগমন ঘটে প্রায় 700-800 বছর আগে, যখন মাওরি জাতিগোষ্ঠীর লোকজন প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে এখানে আসে। তারপর এখানে আস্তে আস্তে আসে ইউরোপীয়রা। 1769 সালে জেমস কুক প্রথম ইউরোপীয় হিসেবে নিউজিল্যান্ডে পা রাখে। তারপর 1880 সালে ট্রেটি অফ ওয়েটাঙ্গি চুক্তির মাধ্যমে নিউজিল্যান্ড ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। আজও সেই ইতিহাসকে সম্মান জানানো হয় ওয়েটাঙ্গি ডেতে। এই দেশটিতে 52 লাখের মতো জনগণ বাস করে। নিউজিল্যান্ড মানেই প্রকৃতির এক অনন্য রূপ। স্নোক্যাপ পাহাড়, আগ্নেয়গিরি, সবুজ ঘাসের মাঠ আর ঝকঝকে হ্রদ, যা চাই সবই এখানে আছে। আপনি যদি the Lord of the Rings cinema দেখে মুগ্ধ হয়ে থাকেন, তাহলে জেনে রাখা ভালো এই শুটিং হয়েছে নিউজিল্যান্ডেই। আর হ্যাঁ, হবিটনের সেই ছোট্ট ঘরগুলো এখনও দেখতে পাওয়া যায় ম্যাটম্যাটা নামক জায়গায়। শুধু দেখার জন্য না, অ্যাডভেঞ্চারের জন্য নিউজিল্যান্ড সেরা। Sky diving, bungee jumping, hiking, scuba, আপনি বলেন নিউজিল্যান্ডে নেই এমন কি আছে? আর সবচেয়ে বড় বিষয় হলো এই নিউজিল্যান্ডের গর্ব আদিবাসী জনগোষ্ঠী মাওরি। তাদের ভাষা, শিল্প, কাঠের ভাস্কর্য, হাঁকা নাচ সবই দেশের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। এই বিশ্বখ্যাত হাকা নাচ, যেটা আমরা প্রায় রাগবি খেলার মাঝে দেখে থাকি, তা মূলত যুদ্ধের আগে মনোবল বাড়ানোর জন্য করা হতো। এই হাকা নাচই হলো নিউজিল্যান্ডের। এটা মাওরি সংস্কৃতির এক শক্তিশালী প্রতীক। নিউজিল্যান্ডের নাম শুনলে প্রথম যে খেলাটার কথা মনে আসে তা হলো রাগবি। রাগবি হলো নিউজিল্যান্ডের জাতীয় খেলা। এদের জাতীয় দল অল ব্ল্যাকস রাগবির কিংবদন্তি। ক্রিকেটেও নিউজিল্যান্ড দুর্দান্ত। কেন উইলিয়ামসনের মতো খেলোয়াড়রা বিশ্বের সেরা ক্যাপ্টেনদের একজন। তাদের খেলা দেখে যেমন শান্তি লাগে, তেমনি একটা শান্ত ধৈর্যের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায় গোটা দলে।
সত্যি নিউজিল্যান্ড শুধু ভ্রমণের দেশ নয়, এটি বসবাসের জন্য অন্যতম সেরা একটা দেশ। বিশ্বের শান্তিপূর্ণ দেশগুলোর তালিকায় প্রায় উপরের দিকেই থাকে। রাস্তাঘাট পরিষ্কার, ভদ্র মানুষ আর স্বচ্ছ সরকার। শিক্ষার দিকেও নিউজিল্যান্ড অনেকটা এগিয়ে। University of Auckland, Otago, Canterbury সবই বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি। তাই অনেক শিক্ষার্থী ভারত, বাংলাদেশ, চীন থেকেও উচ্চশিক্ষার জন্য নিউজিল্যান্ডে পাড়ি দেয়। আপনি জানেন কি নিউজিল্যান্ডে ভেড়ার সংখ্যা মানুষের চেয়ে অনেক বেশি? যেখানে মানুষের সংখ্যা 52 লাখ, সেখানে ভেড়া প্রায় 50 থেকে 60 লাখ। তাই গাড়ি চালাতে গিয়ে মাঝে মধ্যে মানুষের জ্যাম না হলেও আপনি ভেড়ার ট্রাফিক জ্যামও দেখতে পাবেন। আরও একটা মজার বিষয় হলো, আপনি সারা নিউজিল্যান্ড ঘুরে আসলে একটা সাপ দেখতে পাবেন না। এই দেশটা পুরোটাই সাপমুক্ত। আমরা সবাই জানি সাপ কতটা ভয়ের কারণ। বিষাক্ত সাপের কামড়ে জীবন বিপদে পড়তে পারে, কিন্তু আপনি নিউজিল্যান্ডে একটাও সাপ দেখতে পাবেন না। এখন আপনার মনে হতে পারে কেন? এর কারণ হলো নিউজিল্যান্ড প্রায় 8 কোটি বছর আগে অন্য মহাদেশ থেকে আলাদা হয়ে যায়। তখন সাপের বিবর্তন শুরু হয়েছিল, কিন্তু নিউজিল্যান্ড তার আগেই বিচ্ছিন্ন হয়ে যায়। ফলে সাপের কোনো প্রজাতি এদেশে আসতে পারেনি। এছাড়াও নিউজিল্যান্ড চারিদিক থেকে প্রশান্ত মহাসাগর দিয়ে ঘেরা। সাপ সাধারণত স্থলপথ বা কাছাকাছি দ্বীপপুঞ্জের মাধ্যমে ছড়িয়ে পড়ে, কিন্তু নিউজিল্যান্ডের আশেপাশের বিশাল সমুদ্র সাপের আগমন বন্ধ করে রেখেছে। নিউজিল্যান্ড সরকার কঠোর নিয়ম প্রয়োগ করে যেন কোনো বহিরাগত সাপের প্রজাতি দেশে প্রবেশ না করে, আর যদি কোনোভাবে দেশে ঢুকেও পড়ে তারা দ্রুত ধ্বংস করে দেয়। এজন্য নিউজিল্যান্ডে আপনি কখনো সাপ দেখতে পাবেন না। নিউজিল্যান্ড শুধু একটা দেশ না, এটা একটা অনুভূতি, প্রকৃতি, শান্তি, সংস্কৃতি আর মানবিকতার এক অপূর্ব সমন্বয়। এই দেশ শেখায় কিভাবে আধুনিকতার সঙ্গে প্রকৃতির ভারসাম্য বজায় রেখে চলতে হয়। আপনার কি নিউজিল্যান্ড ঘুরে দেখার ইচ্ছা আছে? কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন দেশ, নতুন গল্প নিয়ে আবারও আসবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন।